হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা। আজকের আলোচনার বিষয় হলো রিকনজুমেন্টো ফ্যামিলিয়ার বিএসটি। আপনি নুরস্তা কতদিনের মধ্যে পাবেন, আপনি ভিসা কতদিনের মধ্যে পাবেন? আপনার 2805 সিরকলো আপনার 17ই এপ্রিল, প্রথম হলো 17 ফেব্রুয়ারি 2017 এবং 13 এপ্রিল 2017, নাম্বার আর্টিকল আর মডিফিকাত আর্টিকল 29 এবং লেজ্জ 2086 98। আইন অনুযায়ী আপনার নুলস্তা এন্ত 90 জনের মধ্যে, যদি 90 জনের বেশি হয়ে যায়, গভর্নমেন্ট এটার রেসপন্স করতে বাধ্য, অবশ্যই রেসপন্স করতে বাধ্য। আর বাংলাদেশে জমা দেওয়ার পর 30 দিনের মধ্যে রেসপন্সটা দিতে বাউন্ড। যদি 30 দিনের বেশি হয়ে যায়, তাহলে গভর্নমেন্ট আপনাকে কারণ দর্শন, আপনি যদি উকিল দিয়ে নোটিশ করেন, কারণ দর্শনও দিতে হবে এবং আপনার যে ভাড়া, আপনার যে খরচ, এগুলা সরকারকে বিয়ার করতে হবে। খেয়াল রাখবেন, যদি আপনারা সমস্যার মধ্যে পড়েন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের উইজি পুরো ইটালিতেই আছে, ইউনিয়ন ইতালিয়া। আপনারা দেখেন, যে কোনো ব্রাঞ্চ আপনারা যাবেন, আমরা আপনাদেরকে সর্বাত্মক অবশ্যই হেল্প করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।